করে এটা যত ইনগ্রেডিয়েন্টস, সব ইনগ্রেডিয়েন্টসকে একত্রে করে তারপরে সেটা, হ্যাঁ, ওখানে আমরা করি।
এটা
তারপরে এখানে আপনার স্যাম্পল তৈরি করি, এমনি এইগুলাতে সব স্যাম্পল তৈরি করি, স্যাম্পল তৈরি করে তারপরে বানাই। এই দেখেন, এই দেখেন, এটা এই যে এগুলো আইছে বানানোর জন্য।
দেখ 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 আমার আমি আমি আল্লাহর বাইন দেখছেন,
হ্যাঁ, এটা এটা আমি বানাবো, এটা আমরা বানাবো।
দেখছো এখানে
দুবাই, দুবাইয়ের এখান থেকে চলে যাবে।
হ্যাঁ
এই আল হারমাইনের
হ্যাঁ
এটা আমরা দুবাই এয়ারপোর্ট
আমরা বোতলে কিনছিলাম যেমন
হ্যাঁ
থেকে আবার বেশি দামে কিনে নিয়ে যাবো।
আমাদের খোলা আছে
হ্যাঁ,
এটাই যাচ্ছে, ঠিক আছে?
এই দেখেন, এটা এটা যেমন,
দেখছেন, চিন্তা
হ্যাঁ, এই যে, এই যে এদিকে দেখেন, এই যে এই যে এই যে কিটার নাম নবরত্ন, হ্যাঁ, এক ইন্ডিয়ান পাঠাইছি, ইন্ডিয়ান তেল,
হুম হুম।
হুম।
এটা কপি করার জন্য যে এক্স্যাক্টলি এটা আমরা বানাইতে পারবো। এটা বানাইছে তো অলরেডি।
নবরত্ন তো খুব নাম করা ইন্ডিয়ায়,
নবরত্ন আপনারা বানান?
হুম, না, নবরত্ন আমরা বানাই না, মানে এটার এটার স্মেলটা দেওয়ার জন্য আর কি,
বাট এখান থেকে কপি, ওরা কপি করে এখানে বেচবে।
হুম।
নবরত্নকে কপি করার জন্য, ইয়া করার জন্য এগুলো আমরা সবাই করে করি, ইয়া করি।
চিন্তা করছেন? আল হারমাইনের বানাইলে আমার জানাইবেন, আমারটা পাঠাই দেবেন।
হ্যাঁ, আমি করলে আপনার পাঠাই দেবো না, হ্যাঁ, অসুবিধা কি আছে? আমরা আপনার মোস্ট অফ the ফ্র্যাগ্রেন্সের কপি আমাদের কাছে আছে, আমাদের কাছে সব কিছু আছে।
আমি এখন দুবাইতে যাইতে পারি না, কিন্তু পারি না, আমি
হ্যাঁ, আপনার কোনটা লাগবে আপনি আমাকে বললেন, আমি আপনাকে দেবো।
তাহলে আপনি এই শিশিগুলির কথাই বলছেন তাইওয়ান থেকে?
ছবি তুলে পাঠাই দেবো।
না না না, আমি দেখাবো, ওটা দেখাবো।
না না না, ওটা ক্রিস্টাল ক্রিস্টালের ইয়ে এমন ইয়ে থাকে, এরকম দিয়ে তারপর টেস্ট করে।
হ্যাঁ, আমি আমি দেখাবো, এটা আছে আমার কাছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি দেখাবো আপনাকে। Yes, Wasim? You okay?
ভাবি চলে গেছে।
হ্যাঁ, না, ভাবি আছে, আপনার ভাবি আছে, সব ওই কাজ করে। এখানে
এটা কি? এখানে কি হয়?
এটাতেই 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 তৈরি করা হয় ফ্র্যাগ্রেন্স, এই এই ইউনিটগুলোতেই তৈরি করা হয় আর কি।
বিভিন্ন ধরনের যে সেন্ট আসে, তুমি এক একটা এক এক রকমের ফ্লেভার, এটা কিভাবে আপনারা মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, না, ওইটা তো ধরেন না মেটেরিয়ালের কারণে বিভিন্ন রকম স্মেল।
ও,
হ্যাঁ, আপনি ফর্মুলা দেখলে আপনি বুঝবেন, ফর্মুলা দেখলে আপনি বুঝবেন। আমি ম্যানুফ্যাকচারিং প্রসেসটা এই যে এটা হলো, এটা হলো কার্ড, এটা এখন বন্ধ করা। এই কার্ডটা নিয়ে, এই কার্ডটাতে, এই কার্ডটার ভিতরে আপনার এখানে এটার ভিতরে আপনার ফর্মুলার নাম দেওয়া আছে। ওই যখন দিবে, এই বলবে প্রথম হ্যাঁ হ্যাঁ, তারপরে এটার ভিতরে আপনার ইয়ে আছে, স্ক্যানার আছে। এটা নিয়ে তখন ওখানে যাবে, যে ড্রামগুলো দেখছি না, ওই ড্রামের ভিতরে ঢুকে স্ক্যান করলে এটা বলবে যে yes full, then he put it এই স্ক্যানের ভিতরে যে বেশি পরিমাণ হয় তাহলে এটাতে পড়বে, আর কম পরিমাণ হলে এটাতে পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, এভাবে। আর বড় ব্যাচ হলে ওই যে ওখানে আসেন, আমি দেখাই বড় ব্যাচগুলো এখানে,
ও আচ্ছা, এটা বিশাল।
এগুলোতে ধরেন না প্রোডাকশন করে। হ্যাঁ, এখান দিয়ে এখান থেকে উঠে
একসাথে কত হয় এখানে? কত লিটার?
এরকম চব্বিশ ড্রাম,
ও ও আচ্ছা, চব্বিশ ড্রাম।
হ্যাঁ এরকম চব্বিশ ড্রাম করতে পারবে। হ্যাঁ, এগুলো হলো সব মেজর ইনগ্রিডিয়েন্টস। তো যখন ওই কার্ডটা আসে, এটাকে এইভাবে আইনে এখানে টিপ দিলে পরে পড়তে থাকে মাল আর কি।
আচ্ছা,
টিপ দিলে এটার ভিতরে যেমন ধরেন ওই ওখানে নাইট্রোজেন সিস্টেম আছে, তো নাইট্রোজেন এখানে আসে, এখানে কম্প্রেসার আছে, কম্প্রেসারের ভিতরে আপনার এয়ার পাস করে, তো নাইট্রোজেন কম্প্রেসারে মিক্স করে তারপর মালটা এখান থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে করে।